এবং আমি আজকে আরেকটা অফার আপনাদেরকে দিতে চাই। আমরা এইখান থেকে আপনাদের এইখান থেকে দুইজন নিয়োগ দিব, দুইজন ইনস্ট্রাক্টর নিয়োগ দিব। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে এই দুইজন ইনস্ট্রাক্টরের মধ্যে হওয়ার। তবে একটা কন্ডিশন আছে। কন্ডিশন আছে কি, আগামী 1 মাস বা 2 মাস আমাদের এখানে আমরা থাকার ব্যবস্থা করে দিব, ঠিক আছে? থাকার ব্যবস্থা ফ্রি, সে থাকবে, সে আমাদের কাজগুলোর সঙ্গে অ্যাট্রাকটিভ হবে। এবং আপনারা তো হাউস ওয়ারিং পার্টটা করেন নাই, হাউস ওয়ারিং পার্টটা করবেন এবং ইনস্ট্রাক্টরের যে কাজটা, সেই কাজটা শিখে 2 মাসের মধ্যে আমাদেরকে প্রুফ করবেন যে আমি এই কাজটা পারবো, ঠিক আছে?
পার্মানেন্ট।
তারপরে আপনাদেরকে আমরা পার্মানেন্টলি করব। এবং আপনাদের পোস্টিংটা আমাদের সৈয়দপুর ব্রাঞ্চ, আমি বলে দিতে চাই, আমরা সৈয়দপুর ব্রাঞ্চ রান করব, সৈয়দপুর ব্রাঞ্চে আপনাদের পোস্টিংটা হবে। আর ওইটা মূল উদ্দেশ্য না।
জি স্যার।
আমি দেখেন একটা জিনিস ভালো করে মনে রাখেন, সমস্ত কাজ কি এই এডুকেশনাল ইনস্টিটিউট বা ট্রেনিং ইনস্টিটিউট শেখা সম্ভব?
জি না স্যার।
হ্যাঁ, আচ্ছা আপনাদের একটা এক্সাম্পল বলি।
জি না স্যার।
আপনারা যে মোবাইলে যে বিভিন্ন গেম টেম খেলেন বা ফেসবুকে বা ইউটিউবে, ফেসবুকে তো অনেক চালান না, বিভিন্ন নোটিফিকেশন চেঞ্জ টেঞ্জ করা, তারপরে বিভিন্ন সেটিংসগুলো কই থেকে শেখেন?
জি স্যার। নিজে নিজেই।
হ্যাঁ, কেন কিভাবে শেখেন নিজে নিজে?
নিজে নিজে। স্যার, ওটার উপরে কঠোর পরিশ্রম করি, সাধনা করি স্যার।
এটাই দরকার। আপনি এইখানেও সেম ভাবে শিখতে পারবেন যদি আপনার বললেন আগ্রহ থাকে। ওই যে বললাম গার্লফ্রেন্ডের বাড়ির রাস্তার বাতাসটাও কি, ওই যে একটা গান আছে না, ওই যে তোমার বাড়ির মায়ায় পড়েছি, তোমার বাড়ির রাস্তাটা কি হয়েছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এরকম কাজটাকে কি করতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে। ভালোবাসলে দেখবেন যে ইউটিউবে প্রচুর টিউটোরিয়াল আছে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ট্রান্সফরমার দেখলেন, এই ট্রান্সফরমার দেখলে বলতে পারবেন যে এটা কোনটা এলটি সাইড, কোনটা এসটি সাইড, কোনটা ব্রিদার, বলতে পারবেন? হ্যাঁ, ঠিক এইভাবে পারবেন।
জি স্যার, পারবো। স্যার, এটা এটা আমরা প্র্যাকটিস করছি, এটা আবার বইয়েও পড়ছি।
আচ্ছা, বই পড়ছেন, প্র্যাকটিস করে ঠিকঠাক আছে কি? সবগুলো কিন্তু সেম ওরকম না, সেম ওরকম না।
সেম না। জি। জি স্যার।
কিন্তু এখন যে ফুল একটা কনসেপ্ট পাইছেন, সেখান থেকে যদি কিছু মডিফাইড হয়, কিছু যদি মডিফাইড হয়, সেটা আপনার প্রশ্নের মধ্যে মাথায় জাগবে, পরবর্তী এক সময় আপনি অটোমেটিকলি অ্যান্সার পেয়ে যাবেন।
মডিফাইড। জি স্যার।
এবং প্রচুর টিউটোরিয়াল আছে, আমার টিউটোরিয়াল আছে প্রায় 500-700-র উপরে, তাই না?
জি স্যার। জি স্যার।
তা এরকম ওই যে বললাম তো, ওই নেশায় পড়তে হবে।
জি স্যার।
তো এতে বেজার হয় না, যারা কষ্ট করছেন তারা নিজের জন্য করছেন, আর যারা কষ্ট করেন নাই ফাঁকি দিয়েছেন তারাও নিজের জন্য ফাঁকি দিয়েছেন, কি তাই না? কষ্ট করছেন যারা সেটাও নিজের জন্য, ফাঁকি দিছেন সেটাও নিজের জন্য। আসসালামু আলাইকুম, বরাবরের মতো স্বাগতম Learning Engineering ইনস্টিটিউটে। আচ্ছা, এটা আসলে মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আমরা 3 মাস আগে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শুরু করছিলাম 2024-এর ব্যাচ। আপনারা মোটামুটি এখানে 8টা পলিটেকনিক, 8টা বা 9টা পলিটেকনিকের মোট 33 জন স্টুডেন্ট ছিলেন, ঠিক আছে? তা 33 জন স্টুডেন্টের মধ্যে আমি কালকে খাতাগুলো চেক করতেছিলাম, ঠিক আছে, একটা পলিটেকনিকের স্টুডেন্ট মোটামুটি সবাই অ্যাক্টিভ ছিল। সেটা কোন পলিটেকনিক বলেন তো আপনারা? হ্যাঁ, কি নাম কি বলেন? মানে অ্যাক্টিভ ছিল, মানে খাতা টাতা দেখে মনে হয়েছে না তারা মোটামুটি বাকিরা?
ডিএসটি ছিল স্যার।
হ্যাঁ, কক্সবাজার ছিল। নিজেরটা নিজে বলতে পারতেছেন না, তো নিজেরটা নিজেতে বলতে হবে তো, তাই নাকি? হ্যাঁ, বিএসটি ছিল।
ডিএসটি ছিল স্যার।
আচ্ছা, যাই হোক, আমি নাম বলতেছি না, মন খারাপের কিছু নাই। জিনিসটা হচ্ছে কি, এখানে আমরা যা শিখছি সবগুলো কিন্তু নিজের জন্য। এটা আমার লাভ না, আপনার স্যারের লাভ না, কিচ্ছে যা শিখছি নিজের জন্য। এবং আমি আজকে আরেকটা অফার আপনাদেরকে দিতে চাই। আমরা এইখান থেকে, আপনাদের এইখান থেকে দুইজন নিয়োগ দিব, দুইজন ইনস্ট্রাক্টর নিয়োগ দিব। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে এই দুইজন ইনস্ট্রাক্টরের মধ্যে হওয়ার। তবে একটা কন্ডিশন আছে। কন্ডিশন আছে কি, আগামী 1 মাস বা 2 মাস আমাদের এখানে আমরা থাকার ব্যবস্থা করে দিব, ঠিক আছে? থাকার ব্যবস্থা ফ্রি, সে থাকবে, সে আমাদের কাজগুলোর সঙ্গে অ্যাট্রাকটিভ হবে। এবং আপনারা তো হাউস ওয়ারিং পার্টটা করেন নাই, হাউস ওয়ারিং পার্টটা করবেন এবং ইনস্ট্রাক্টরের যে কাজটা, সেই কাজটা শিখে 2 মাসের মধ্যে আমাদেরকে প্রুফ করবেন যে আমি এই কাজটা পারবো, ঠিক আছে?
পার্মানেন্ট।
তারপরে আপনাদেরকে আমরা পার্মানেন্টলি করব। এবং আপনাদের পোস্টিংটা আমাদের সৈয়দপুর ব্রাঞ্চ, আমি বলে দিতে চাই, আমরা সৈয়দপুর ব্রাঞ্চ রান করব। সৈয়দপুর ব্রাঞ্চে আপনাদের পোস্টিংটা হবে। যারা আগ্রহী তারা হচ্ছে আজকেই আমাদেরকে সিভি দিয়ে যাবেন, ঠিক আছে? এটা সবার জন্য প্রযোজ্য, কারণ সবাইকে তো নিতে পারবো না, নেওয়া সম্ভব। তা আমরা দুইজনকে এই অফারটা দিচ্ছি। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কোনোখানেই বা যে কোনো জায়গায় কাজ করেন না কেন, যদি সাপোজ আপনার কোনো একটা প্রতিষ্ঠান থাকে বা আপনার কোনো একটা ফ্যাক্টরি থাকে, ধরেন যে ওনার একটা ফ্যাক্টরি আছে, আমাকে যদি জব চাকরি দেয়, তা আমার কাছ থেকে উনি কি আশা করবে? হ্যাঁ, আরে ভালো কিছু না, কাজ আশা করবে কি, তাই না? কাজ আশা করবে না? এবং আশা যদি না দিতে পারেন তাহলে কি আপনাকে রাখবে? আপনি রাখবেন আমাকে? আমি যতই জানি, আমি কামরুজ্জামান কনক স্যার অনেক ফেমাস, কিন্তু আমার কাজ করতে পারে না, তাকে রাখবো আমি? কখনোই না। তো এই জন্য যেইখানে যাবেন মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করবেন। আর এই অফারটা সবার জন্য, যারা যারা আগ্রহী সিভি দিয়ে যাবেন, সিভিটা আজকে দিয়ে যাবেন, আমার কাছে দিয়ে যাবেন, বা স্যার না থাকলেও অফিসে দিয়ে যাবেন, ঠিক আছে? যারা যারা আগ্রহী। তবে বললাম কিন্তু 2 মাস এখানে থাকতে হবে, 2 মাস পরে আমরা পার্মানেন্ট করবো, ঠিক আছে? আচ্ছা, এখন হ্যাঁ
স্যার ডেটটা বাড়া দেন স্যার। আজকে জানলাম, আজকে কিভাবে?
ভাই, আপনারা চাকরি চান না সবাই? তা চাকরি চাইলে আপনার সিভিটা রেডি থাকবে না? রেডি আছে কার কার? সিভি রেডি আছে কার কার? দেখেন 1 2 3 4, তার মানে হচ্ছে ওদের কি ওই অনুযায়ী তারা প্রিপারেশন নিচ্ছে, কি প্রিপারেশন নিচ্ছে। আর যাদের রেডি নাই তারা প্রিপারেশন নিচ্ছে না, আগে আমাকে ডাকবে তারপরে আমি সিভি বানাবো তারপরে দিব, তা কি হয়? হ্যাঁ, তা কি হয় না। আচ্ছা, কোর্স সম্পর্কে একটু বলি, আপনাদেরকে আমরা দুইটা মডিউল করাইছি, ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এবং হচ্ছে পিএলসি অটোমেশন। দুইটার মধ্যে কতটুকু কি শিখছেন একটু আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই না, এতগুলো তো শেয়ার করতে পারবো না, সবাই এই জায়গা থেকে একজন বলেন, পরিচয় দিয়ে না কোন পলিটেকনিক সেটা বলে বলবেন। বলেন বলেন একজন বলেন, সমস্যা ভয় পাচ্ছেন কেন? আচ্ছা, কেমন কেমন শিখছেন বা আরও কি দেওয়ার উচিত ছিল আমাদের, সেই জিনিসগুলোও বলবেন, যাতে আমরা ভবিষ্যতে এটাকে সলভ করতে পারি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে? একদিনে কোনো জিনিস প্রতিষ্ঠান বা আপনারাও একদিনে শিখেন নাই বা আমরাও একদিনে শিখি নাই, ঠিক আছে? আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Shah Mohammad Imran, Cox's Bazar model polytechnic institute থেকে। আমরা 2 মাসে
একটু লাউড, একটু লাউড। আমার কথাগুলো যেমন শোনা যায়, তা আপনাদের কথাগুলো এইভাবে শোনা যাওয়া উচিত নাকি?
জি 3 মাসের মধ্যে আমরা দুটা মডিউল শিখছি। দুটা মডিউলের মধ্যে একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হাউস ওয়ারিং, আর একটা হচ্ছে PLC automation. Industrial house wiring মধ্যে আমরা রিভার্স ফরওয়ার্ড মোটর, সেফটি,
না না, এগুলো না, কি কি শিখছেন, কি কন্টেন্ট শিখছেন এটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনারা কতটুকু শিখছেন বা কি শেখার বাকি ছিল সেই জিনিসগুলো।
আমরা 2 মাসের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল পুরা সেক্টরটা মানে কভার করতে পারছি ভালোভাবে একটা।
ইন্টারভিউ বোর্ডে পারবেন তো?
ইনশাল্লাহ পারবো স্যার, পারবো স্যার।
হ্যাঁ পারবেন?
জি স্যার।
আচ্ছা, নেক্সট আরেকজনকে দেন। স্যার, বলাও কিন্তু একটা আর্ট, আপনাকে উপস্থিতির মধ্যে বলতে হবে, ঠিক আছে? বলাও কিন্তু একটা আর্ট। আপনার যদি এইখানে যদি বলার সাহস না পান, তাহলে আপনি একটা জনগণের মাঝে দেখে এভাবে বলবেন, তাই না?
জি স্যার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেকুল ইসলাম, হাজীগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে।
জি জি,
আলহামদুলিল্লাহ।
হাজীগঞ্জ গভর্নমেন্ট।
জি না স্যার, গভর্নমেন্ট প্রাইভেট।
ও আচ্ছা, হ্যাঁ।
তো স্যার, 3 মাসে আমি যা শিখছি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি যেগুলো আমার জানা ছিল না।
হুম,
এখানে এসে অনেক কিছু শিখতে পারছি যেন আমার নলেজের বাইরে ছিল। যেমন আমরা যে 4 বছর শিখছিলাম পাঠ্যপুস্তক থেকে, যেগুলো আমার এর থেকে দোনোটা ডিফারেন্ট আলাদা, কিন্তু এখানে আসি যেগুলো আইডেন্টিফাই করতে পারছি এবং শিখতে পারছিলাম যেগুলো, এর বাইরে অনেক কিছু আমার অজানা, মানে জানা নাই, এগুলো আমাকে আরও শিখতে হবে, মানে জানতে হবে। আবার
যেমন কোন কোন জিনিসগুলো একটু যদি বলতেন তাহলে আমরা সামনে এটাকে কিভাবে অ্যাড করা যায়।
স্যার ইন্ডাস্ট্রিয়াল যেগুলো শিখছিলাম, কিন্তু আমাদের পিএলসি যে অটোমেশনগুলো, এটার মধ্যে অনেক কিছু আমার জানা নাই, মানে বাইরে।
পিএলসি অটোমেশন যেটা একটা সমুদ্রের মতো সেক্টর, ঠিক আছে?
জি স্যার।
যেমন ধরেন আমি একটা সহজ এক্সাম্পল দিই, বারবার বলি, এই যে আপনার মোবাইল আছে না, মোবাইলে কত পার্সেন্ট কাজ করতে পারেন?
জি স্যার, আছে। 100% থেকে তো 10% মাত্র।
10%।
জি, আর 90%।
তো পিএলসি যে সিস্টেমে ক্যাটাগরিতে চলে, এই মোবাইল বলেন কম্পিউটার সেম সিস্টেমে চলে। এইখানে আমাদের ডিফাইন করতে হয় যে আমরা কোনটা সেক্টরে কাজ করব, সেই সেক্টর অনুযায়ী ডেভেলপ হয়।
জি স্যার। মানে
সেটা আপনি আস্তে যখন আপনি জবে যাবেন, চাকরিতে যাবেন, তখন আস্তে আস্তে নিজেই বুঝতে পারবেন। তবে ফান্ডামেন্টালটা ক্লিয়ার হয়েছে কিনা বা ফান্ডামেন্টালটা বুঝতে পারছেন কিনা,
জি জি স্যার, প্রাথমিক যে কনসেপ্টটা ওটা ধারণাটা আমরা পাইছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তী যে মানে এখান থেকে বা আরও উপরে যে যদি জানতে বা শিখতে চাই তাহলে আরও পর্যায়ে যাইতে হবে, আমাদের পিএলসি ধাপে ধাপে উগাইতে হবে।
ধাপে ধাপে অ্যাডভান্সগুলো শিখতে হবে।
জি হ্যাঁ, এই পর্যন্তই। আর না, আমাদের যে শ্রদ্ধাভাজন টিচার নাকিব স্যার, ওনাকে অত্যন্ত ধন্যবাদ যে ওনার প্রচেষ্টার কারণে আমাদের অনেক কিছু শিখতে পারছি। অনেক অনেক চেষ্টা করেছে আমাদের জন্য, নিজের আপ্যায়ন চেষ্টা অনুযায়ী আমরা শিখতে পারছি, এটাই। আর আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের জন্য এই প্রতিষ্ঠানটা।
না না না, আমি কিছু করি নাই, জাস্ট আমি জাস্ট চেষ্টা করছি আপনাদেরকে কিভাবে দেওয়া যায়, ঠিক আছে?
না স্যার, জি স্যার, আপনার চেষ্টা করছেন, আপনার অবদানে এতটুকু আসতে পারছে এই প্রতিষ্ঠানটা, এখন আমরাও আসতে পারছি। ঠিক আছে স্যার, thank you.
ওকে, ধন্যবাদ স্যার। নেক্সট বলেন, যে বলতে চান বলেন, সমস্যা নাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে Learning Engineering ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা 3 মাস ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং শেষ করতে পারছি। এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এবং পিএলসি, বেসিক পিএলসি ওয়ারিং শিখতে পারছি। আলহামদুলিল্লাহ, আমাদের পিছনে মেহনত করছেন আমাদের নাকিব স্যার, তিনি অনেক সুন্দরভাবে আমাদেরকে ইন্ডাস্ট্রিয়ালের কোর্সগুলো বুঝিয়ে দিয়েছেন এবং পিএলসি বুঝিয়ে দিয়েছেন। দীর্ঘ 4 বছরে আমরা যেগুলো শিখতে পারি নাই, এখানে এসে বাস্তব হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখেছি। সেজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি Learning Engineering ইনস্টিটিউটের নাকিব স্যারকে। তো আমরা অনেক কিছু শিখতে পারছি, এগুলো যদি পরবর্তীতে আমরা ধরে রাখতে পারি।
আর ফাঁকিগুলো বলেন না একটু, আপনারা ফাঁকি দিছে সেটা বলবেন না? হ্যাঁ, কি ফাঁকিগুলো বলতে হবে না?
স্যার,
ফাঁকি দিচ্ছেন না? হ্যাঁ, শুনেন, আমি একটা জিনিস বলি, আপনি যতক্ষণ নিজেকে চিনতে পারবেন না, নিজেকে চিনতে পারবেন, নিজেকে চেনা মানে বুঝেন?
আপনারা যেগুলো শিখাইছেন। জি স্যার,
আচ্ছা, নিজেকে চেনা আমি একটু আইডেন্টিফাই করি। আপনাকে প্রথমত ইনস্টিটিউট বলেন, প্রতিষ্ঠান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, এটা একটা হচ্ছে ফরম্যাট, এটা একটা ফরম্যাট। এই ফরম্যাটে সবাইকে আগানো হয়, ঠিক আছে? এখানে যারা 30 জন আছে, 30 জনকে সেম ফরম্যাটে সেম ক্লাসে আগানো হয়েছে, কিন্তু আপনাদের সবার মধ্যে ইন্ডিভিজুয়ালি এক একটা স্পেশাল শক্তি আছে, ইন্ডিভিজুয়ালি এক একটা স্পেশাল দক্ষতা আছে, আছে না?
জি স্যার,
আচ্ছা, আপনাদেরগুলো বাদ দিই, আমারটা বলি। আমি কিন্তু একটা তোতলা মানুষ, আমি তোতলা মানুষ। আমি ছোটবেলায় কোনো দিনও স্কুল কলেজে লেখা ওই যে পড়া বলে না, এটার আমি সুযোগ পাই নাই, তোতলাইতাম। তা এই তোতলাটাকে রিকভারি করে এখন বলেন যে মানে ভিডিওগুলো বানাই বা আপনাদের সঙ্গে কথা বলি, তো এটা কি রিকভার করে চলে আসা, কনফিডেন্সলি বের হওয়া, আর আমি যে বলতেছি আপনারা যে শুনতেছেন, তাই না? আচ্ছা, টিচার বলে আজ টিচার বাদ দেন, টিচার হিসাবে বাদ দেন, আমি বলতেছি আপনারা শুনতেছেন, তো এটা একটা স্পেশাল না? সেম দেখেন, আপনাদের মধ্যে কিছু কিছু দক্ষতা আছে, সবাই কিন্তু সমান না। কেউ দেখবেন যে মার্কেটিংয়ে ভালো, কেউ কম্পিউটারে ভালো, কেউ আবার দেখা যাচ্ছে আরেকটা সেক্টরে ভালো, কেউ হ্যান্ডেলিং করতে পারে, একটা টিম ওয়ার্ক করতে পারে, ঠিক আছে? তা প্রথমত হচ্ছে নিজেকে চিনতে হবে, নিজেকে চিনে নিজের স্পেশাল গুণটাকে ধরতে হবে, ধরার পরে দেন আপনি সেই অনুযায়ী সামনে আগাবেন, তাহলে দেখবেন যে আপনি সহজেই সফলতা অর্জন করবেন। একটা জিনিস শেয়ার করি, এখানে তো সবাই বিয়ে শাদী করছেন, কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ছেলেপেলে সবাই গণহারে গণ বিয়ে করতেছে, আমরা একটা গণবিয়ের আয়োজন করি নাকি? হ্যাঁ, কেমন হয়? এই স্যারের কালকের পরে পরশু দিন বিয়ে। হ্যাঁ, কি স্যার দাওয়াত দিছেন? দাওয়াত দেন।
স্যার তো এমনিতেই খুশি।
আচ্ছা, আমরা এই যে খেলাধুলা তো করছেন সবাই নাকি? আচ্ছা, এমন আছেন যে সকালবেলা খেলতে বের হয়েছেন, সারাদিন ধরে খেলছেন, হ্যাঁ, ক্ষুধা লাগে না ওখানে?
জি স্যার।
হ্যাঁ, কেন কেন লাগে না? কেন লাগে না?
স্যার জানি
নেশা একটা
হ্যাঁ,
খেলাতে
খেলার প্রতি আগ্রহ, শুধু আগ্রহ না স্যার, এটা
স্যার, খেলার নেশা একটা স্যার,
আনন্দ
দুইটা আছে, দুইটা জিনিস। একটা হচ্ছে কি, খেলার প্রতি আপনার একটা নেশা আছে, নেশা বুঝেন, যেটা না করলে ভালো লাগে না,
নেশা। জি স্যার।
জি স্যার।
যেটা না করলে ভালো লাগে না, এটাকে কি বলে?
ভালো লাগে না,
নেশা। খেলার প্রতি একটা নেশা, যেমন ফ্রি ফায়ার পাবজি না খেললে ভালো লাগে না, এটা একটা। আচ্ছা, যদি এই খেলাটাই আপনার যদি পেশা হয় তাহলে কেমন হবে?
ভালো
হ্যাঁ, ভালো হবে না? তো এই জন্য এই জন্য বলতেছি, ওই যে গার্লফ্রেন্ড আর বউ একটাই হতে হবে, গার্লফ্রেন্ড আর বউ একটাই হতে হবে। এই যে হাসতেছে, খুব মজা পাচ্ছে, জোরে একটা হাততালি হবে। আচ্ছা, আমি ওইটা বোঝাচ্ছি না, মানে আপনি যে কাজটা করবেন, আপনি তো সবাই জব করবেন নাকি? তো এখন আপনাকে আমরা কাজ দিলাম, ধরেন যে আপনার নকিব স্যারের দিছে ক্লাস, ভাল লাগে না, কি একটা প্যারার জিনিস দিছে, একটা সারাদিন ধরে কথা বলতে হয়, কি প্যারার জিনিস বলছে, তাহলে কি ওই কাজটা উনি কি কন্টিনিউ করতে পারবে? আচ্ছা, কন্টিনিউ করলে কি ভালো আউটপুট বা পারফরমেন্স ভালো হবে? যেমন ধরেন আমি ফুটবল খেলা পারি না, ঠিক আছে, আমাকে যদি ফুটবল খেলা, আমি তাহলে সাপোজ আমি ফুটবল খেলা পারি না, আমাকে ফুটবল খেলায় যতই সুযোগ দেওয়া হোক, আমার কিছুক্ষণ পরে আমি পালায় আসবো, কি পালায় আসবো না? কিন্তু দেখে ও ক্রিকেট খেলা পারে, ও সকালে নামছে, এক ম্যাচ খেলছে, তারপরে পানি খাইছে, বিস্কুট খাইছে, আবার খেলছে, আবার খাইছে, আবার খেলছে, মানে নন স্টপ খেলা চলছে, এরকম খেলছেন না? তো এই জন্য এই কাজটাকে, যেহেতু টেকনিক্যাল কাজ, এটা কিন্তু খেলার মতোই, খেলাতে যেমন কৌশল অর্জন করতে হয়, বিভিন্ন মাথা খাটাইতে হয়, শুধু ফিজিক্যাল ফিটনেস থাকলে যে খেলা হবে এরকম না, হয় না, টিম ওয়ার্ক করতে হয়। তা ইঞ্জিনিয়ারিং সেকশনটা এরকম যে আপনাকে টিম ওয়ার্ক করতে হবে, আপনাকে কি বলে হচ্ছে ভালোবাসতে হবে, আবার মাথা খাটায় কিভাবে ডেভেলপ করা যায় সেটাও করতে হবে, সব কিছু এখানে করতে হবে, এখানে কিন্তু কোনো বাধা ধরা নিয়মের মধ্যে নাই, তাহলে আপনি আগাইতে পারবেন। এই জন্য নেশার পেশাটাই এক হলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো সফলতা আপনার আসবেই, সফলতা আসবেই। সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রে হোক, যেমন চাকরি ক্ষেত্রে যদি আপনি ভালো পারফরমেন্স ধরেন যে চাকরির ক্ষেত্রে আপনার মনে করতেছেন যে চাকরি পাইলাম সব শেষ, তা কিন্তু না, ওখানে কিন্তু কম্পিটিশন আছে। জীবনে মরার আগ পর্যন্ত আপনাকে শ্রম দিয়ে যেতে হবে, যেদিন মারা যাবেন সেই দিন শ্রম শেষ, তার আগ পর্যন্ত শ্রম দিতে হবে, তাহলে আপনার ডেভেলপমেন্ট হবে। তো ওই জন্য বললাম ওই যে গার্লফ্রেন্ড আর বউ যদি একটা হয় ভালো লাগবে কাজটা করতে, আর আপনারা নিজেরাই অটোমেটিক আগাইতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ স্যার। এই পাশ থেকে একজনের কথা নিব।
কে বল? হ্যাঁ দাও দাও, অবশ্যই বল। এই যে এখানে মাইক্রোফোন।
স্যার আমার নাম তরিকুল ইসলাম, আমি বিএসডিআই থেকে চাঁদপুর। মূলত আমি প্র্যাকটিক্যাল কাজ তত একটা জানতাম না, এইখানে আইসা নকিব স্যারের মাধ্যমে আপনাদের ইনস্টিটিউটের মাধ্যমে কিছু শিখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
মূলত আমার একটাই আক্ষেপটা হলো sir, start forward delta connection সবই শিখছি, এটিএসও শিখলাম, ট্রান্সফরমারও শিখলাম। এখন ট্রান্সফরমার কাজটা আমরা এখানে স্যার দেখাইছে, বিভিন্ন প্র্যাকটিক্যালের মাধ্যমে করছি। এটা যদি আমরা বাস্তবে দেখতে পারতাম তাহলে যে আমার একটু ইমপ্রুভ হইতো।
স্যার, ওই জিনিসটা আমি কথা বলছি। এখনকার যে সিচুয়েশন, পরিস্থিতি, যে ঠিকাদার, এখন ঠিকাদার যার সঙ্গে কথা বলছি সে নিজেও এখন সাইটে ঢুকতে পারে না, এমন অবস্থা হয়ে গেছে, বুঝতে পারছেন? সে নিজেও যে সাইটে ঢুকবে সেটাও ঢুকতে পারতেছে না। আসলে এটার জন্য দুঃখিত। আসলে এটা কিন্তু ডিপেন্ড করে না আমার উপর, ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে হচ্ছে কি পরিস্থিতির উপরে এবং যার যাবো এটা।
জি স্যার,
যেমন আমি ভিডিও বানাই যে আপনাদের যে কোর্সের যে কারিকুলাম করানো হয়েছে সব কিন্তু আমার নিজের ডেভেলপমেন্ট করা, আমাদের নিজের ডেভেলপ করা।
নিজেদের।
এই স্যাররেও কিন্তু এই সেই 3 বছর ধরে শেখা শেখা নিয়ে আসতেছি, ঠিক আছে?
জি স্যার।
এখন স্যার আমার থেকে ভালো জানেন, আমি কম জানি, ঠিক আছে?
জি স্যার,
ইনশাল্লাহ এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। আপনারা একটা রাস্তায় উঠছেন, আমি বললাম তো খালি জাস্ট খালি লেগে থাকেন, সফলতা আসবে।
জি স্যার।
ধরেন যে আমি একটা ম্যাগনেটিক কন্ট্রোল দেখাইছি এখানে, এটা বাদ দিয়ে অন্য একরকম এক টাইপের হতে পারে না?
জি স্যার, হইতে পারে।
তাহলে সেটাকে যদি আপনি ইঞ্জিনিয়ারের কাজ কি, সেটাকে আইডেন্টিফাই বের করতে হবে যে এটা কিভাবে কানেকশন হবে, এর ম্যানুয়াল কিভাবে পড়তে হবে, হ্যাঁ, তাহলে আপনি নিজে আস্তে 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 ডেভেলপমেন্ট।
জি স্যার, ডেভেলপ হবো।
আর আরেকটা জিনিস হচ্ছে প্রশ্ন করা, প্রশ্ন করাটা জারি রাখতে হবে, ঠিক আছে?
জি, art. Thank you sir, thank you sir.
ধন্যবাদ sir. আর না নিয়ে যাওয়ার জন্য আমি নিজে দুঃখিত, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে। এর আগেও বলছি, আমি পারি নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল মোল্লা, আমি পাবনা পলিটেকনিক থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা পাবনাতে। আমি এখানে মূলত দুইটা কাজ শিখছি, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং আর হচ্ছে পিএলসি। ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের মধ্যে মূলত প্র্যাকটিক্যালি কাজ আমি ওইভাবে জানতাম না, আমি ইলেকট্রনিক্সের স্টুডেন্ট। এখানে এসে ইলেকট্রিক্যালের কাজ শিখছি। মূলত নলেজ বলতে জিরোই ছিল, এখানে এসে অনেকটা ইমপ্রুভ হয়েছে, এমনকি হাতে কলমে কাজ শিখতে পারছি। আর পিএলসিটাও একদম আমার জন্য নতুন।
সোজা হওয়ার কথা তো আপনাদের ইলেকট্রনিক্সের সঙ্গে তো কিছু মিল আছে পিএলসির,
আচ্ছা, মিল ছিল, হ্যাঁ,
হ্যাঁ, লজিক গেট টেটগুলো তো মিল আছে ইলেকট্রনিক্সের, হ্যাঁ
ওই পিএলসিটা মিল ছিল আর কি, পিএলসিটা মূলত মিল ছিল। ওখানে অনেক ইমপ্রুভ হয়েছে আমার। আমি আগে প্র্যাকটিক্যাল করি না, এখানে এসে প্র্যাকটিক্যাল আর কি প্রোগ্রাম করতে পারি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ হয়েছে আমার।
সাহস।
আমি Mohammad Naim Hossain Mehedi, Bangladesh skill development institute থেকে। আলহামদুলিল্লাহ বলি সর্বপ্রথম যে 3 মাস আমরা সুস্থ ও সুন্দরভাবে আমাদের ট্রেনিং সম্পূর্ণ করতে পেরেছি এবং হাতে কলমে নিজেদের কাজের দক্ষতা এবং স্কিল গঠন করতে পেরেছি।
তো এখানে নিজের সম্পর্কে আমরা জানতে পেরেছি আরও ভালো, যে আমি নিজের কথা বলি, আমি নিজেকে চিনতে পেরেছি যে আমি কতটুকু পারবো বা যে মানে কতটুকু আগাতে পারবো সামনে। যে স্যার আমাদের জন্য যতটুকু কষ্ট করেছে, প্রত্যেকটা ক্লাসই খুব ভালোভাবে সুন্দরভাবে আমাদের বোঝানোর চেষ্টা করেছে এবং আমিও প্রত্যেকটা ক্লাসই 100% বলতে পারি যে আমি শিখেছি। স্যার অনেক সুন্দরভাবেই আমাদেরকে বুঝিয়েছে।
না, আপনাদের ওই যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্টের আমি দেখছি অনেক সবাই মোটামুটি ভালো লেখছে, ভালো ইয়ে করছে।
আমিও
এটা কার? Wow, super. ওর খাতা দেখে আমার মনটা ভরে গেছে। এটা হচ্ছে না শুভ চক্রবর্তী।
না না
আরো আছে কয়েকটা সুন্দর সুন্দর। আচ্ছা বলেন, শেষ করেন।
যে স্যার ধন্যবাদ জানাই আমাদের Learning Engineering ইনস্টিটিউটকে যে আমাদের এরকম একটা সুযোগ, যে নিজেদের দক্ষতা বা ইমপ্রুভ করার জন্য এই সুযোগ হয় আর কি। তো আমি এই বলে আমার কথা শেষ করছি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আর কেউ বলার আছে? হ্যাঁ দেন, এটা তখন বসে আছেন কেন? বলতে থাকেন। আরে শুনেন, বলতে কোনো বাধা আছে? হ্যাঁ, যদি আপনাদের কথা আমরা শুনতেই না পারি তাহলে কি কেমন হবে?
আমি মোহাম্মদ আলামিন, হাজীগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। তো আমি যখন এখানে ট্রেনিং সেন্টারে আসছি এবং এখানে আসার পরে আমি থিওরির পাশাপাশি সাথে সাথে আমি আবার প্র্যাকটিক্যালি কাজটা করার সুযোগটা পাইছি। সেই জন্য আসলে প্রতিষ্ঠানের সকল শিক্ষককে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার ক্লাস টিচার যিনি ছিল নাকিব স্যার,
তার নবদম্পতি হবে সামনে, সেটা জন্য দোয়া করে দিও।
ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাই। উনি সর্বোচ্চ চেষ্টা করছে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। উনি যতটুকু জানে ততটুকু আমাদেরকে নিজের বাসায় সুন্দরভাবে যাতে বুঝতে পারি ওই চেষ্টা করছে।
রাগ করে নাই?
না, স্যারের ভিতরে কোনো রাগ আমরা এখনো পর্যন্ত দেখি নাই।
রাগ করে নাই? কি কন? হ্যাঁ, মানুষ কি এত মাটির মানুষ হতে পারে?
এই আর স্যার আমি একটা হয়তো আবেদন করতেছি, এই প্রশিক্ষণ কেন্দ্রটাকে কোনোভাবে হয়তো ভবিষ্যতে আপনারা প্ল্যান করবেন কিনা, এটাকে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে রূপ দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ হচ্ছে এটা ট্রেনিং সেন্টার, এখানে তো আমরা থিওরির পাশাপাশি আমরা কিন্তু প্র্যাকটিক্যাল শিখি। আর এটা যদি আমাদের একটা প্রতিষ্ঠানের রূপ দেওয়া যায় তাহলে হয়তো আমরা যারা চাইতেছি যে আমরা থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালি যাতে কাজ যারা শিক্ষার আগ্রহী তারা যাতে শিখতে পারে আর কি, তাহলে এই জিনিসটা আমাদের জন্য খুব উপকার হয়।
না, আপনি কি চাচ্ছেন, পলিটেকনিক নাকি এরকম কিছু?
জি অবশ্যই একটা প্রতিষ্ঠানের রূপ দেওয়া যায়, মানে আমাদের পলিটেকনিকে আর কি রূপ দেওয়া যায় কিনা, এই একটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স এই বিষয়টা।
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা, আপনারা জানেন আমাদের একটা মাদ্রাসা আছে, জানেন? হ্যাঁ বলছিলাম, এখানে ছবিও আছে, এখানে একটা ছবিও আছে, ছবিটা একটু দেখাও তো।
ছবিটা একটু মেনশন করো। ওই এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে গাড়ি সহ মাদ্রাসা, এটা হচ্ছে ফাউন্ডেশন অফিস, ঠিক আছে। আচ্ছা, রিসেন্টলি আমি এই যে এই গত পরশু দিন গেছিলাম না, আচ্ছা মোটরের কাজ করতেছি, জাস্ট কানেকশন করছি।
জি স্যার।
ওইখানে আমরা একটু বড় পরিসরে এবং কম খরচে কীভাবে শেখানো যায় সেটা করতেছি। ওইখানে অলরেডি কাজ শুরু করছি। আপনারা 2-1 মাসের মধ্যে ভিজিবল অনেক কিছু দেখবেন। যেমন হচ্ছে এখানে আসলে খরচ হয়, বিশেষ করে থাকা খাওয়া খরচ 7,000 টাকা নিচে হয় না, হয়।
জি না।
ওইখানে আমাদের নিজের বিল্ডিং, নিজের আবাসিক থাকবে, সেখানে থাকা খাওয়া খরচ সর্বোচ্চ 5,000 টাকা দিতে পারে। আর কোর্স ফিও এর অর্ধেক হবে। এখন যে বর্তমানে যে কোর্স ফি আমরা নিচ্ছি, ঠিক আছে, আপনাদের তো এমনি অলরেডি মানে কম আছে, যারা জেনারেল পরে যেমন হাউস ওয়ারিং 7,500 টাকা নেই, অর্ধেক কোর্স ফিতে আমরা ওখানে করাবো। কারণ এখানে কিন্তু খুব এক্সপেন্সিভ, আমাদের এটা ভাড়ায় অনেক টাকা।
প্রতিষ্ঠানটা কোথায় স্যার?
প্রতিষ্ঠা সৈয়দপুরে হবে। হ্যাঁ, জাস্ট আপনাদের পার্থক্য হবে একটু কি জানেন, যারা রংপুরে আছে তারা চেনেন, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর চেনেন। পার্থক্য হবে কি, গাড়ি ভাড়া বেশি লাগবে। তাই ঢাকা আসতেও যে খরচ হয়তো, যদি ঢাকা আসতে আপনার 500 টাকা খরচ হয়, ওইখানে 1200 টাকা খরচ যাবে, এই পার্থক্য। কিন্তু আমাদের কারিকুলাম, আমাদের মানে যাবতীয় ট্রেনিং যে ফ্যাসিলিটিসগুলো থাকবে সেগুলো সেম থাকবে। আর পলিটেকনিকের বিষয়টা আমরা সামনে ভাববো ইনশাল্লাহ, যদি আমাদের অথরাইজ বা আমাদের আল্লাহ তাআলা আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে এমন হবে। তবে আমাদের পলিটেকনিক হলে এত ডিপার্টমেন্ট থাকবে না, বুঝতে পারছেন?
জি স্যার।
সর্বোচ্চ 2টা ডিপার্টমেন্ট আমরা রাখবো
ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দিলে।
না, ইলেকট্রনিক্সও রাখবো না, আমি ইলেকট্রনিক্সও রাখবো না, আমি ইলেকট্রনিক্সের পক্ষে না। কারণ কি দেখেন, যেই সাবজেক্টে যদি আমার চাকরি না হয়, যেই সাবজেক্টে যদি আমার চাকরি না হয়, কোনো যদি প্রতিষ্ঠান যদি ওই সাবজেক্টে যদি ওই যে নিয়োগ সার্কুলার না দেয়, তাহলে ওই সাবজেক্টটা পড়ায় আমি লাভ কি?
জি স্যার।
শিওর কথা, আমার কথাটা কিন্তু খারাপ লাগতে পারে, আপনারা যারা ইলেকট্রনিক্স মন খারাপ করেন না স্যার, আসলে দেখবেন যে ইলেকট্রনিক্স সার্কুলার কয়টা আছে, গভর্নমেন্ট সার্কুলারগুলো খেয়াল করেন কয়টা আছে, খুবই সীমিত না?
সার্কুলার কম। জি স্যার।
যদি বছরে দুই একটা হয়, দুই একটা পোস্ট পাওয়া যায়, ওই ক্ষেত্রে আপনি ইলেকট্রিক্যাল সার্কুলার দেখেন বছরে
স্যার ওই অ্যাভেলেবল।
অনেক সার্কুলার হয়, সিভিলে দেখেন, তো যেটা আমার সার্কুলারে হয় না সেই সাবজেক্টটা পড়ায় আমি, ঠিক আছে।
জি স্যার।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের সামনে তিনটা পথ, স্যার বসেন, তিনটা পথ। এক নাম্বার পথ হচ্ছে প্রাইভেট জবে যাওয়া, ঠিক আছে। এক নাম্বার পথ হচ্ছে কি প্রাইভেট জবে যাওয়া। প্রাইভেট জবে সার্টিফিকেটের থেকে, রেজাল্টের থেকে আপনার স্কিল, দক্ষতা, শুধুমাত্র এই যে এগুলো জানেন তা কিন্তু হবে না, এর সঙ্গে কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ড, ফাইল, এক্সেল এগুলোও বেসিকগুলো জানতে হবে, কারণ আপনি মেল লিখতে হবে, কোটেশন করতে হবে, তাই না?
তারপরে এটা করতে হবে। সেকেন্ডলি হচ্ছে গভর্নমেন্ট জব। যাদের গভর্নমেন্ট জব যাবেন তাদের সেক্টরটা সম্পূর্ণ ভিন্ন, মানে ওটা হচ্ছে অন্য গ্রহের লোকজনের পড়াশোনা, বুঝছেন? আমাদের গ্রহ থেকে অন্য গ্রহের, কেন ওইখানকার পড়ার যে ফরম্যাট ধরন সেই অনুযায়ী আপনাকে পড়তে হবে। প্রাইভেট জবের ফরম্যাট ধরন পড়লে কিন্তু আপনাদের ওইখানে কাজ হবে না। আর তৃতীয় যেটা আমি সবচেয়ে ভালোবাসি সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া, জীবনে চ্যালেঞ্জ গ্রহণ করা, ঠিক আছে? জীবনে চ্যালেঞ্জ গ্রহণ। গত ব্যাচের আমাদের আবদুল্লাহ নামে একটা স্টুডেন্ট ছিল আহসানুল্লাহ পলিটেকনিকের, তার সঙ্গে এখন আমি কয়েকদিন আগে ফোন দিছি, 4-5 বার ফোন দেওয়ার পরও তাকে আমি পাওয়া যায় না, এত ব্যস্ত সে বিজনেস নিয়ে, এত ব্যস্ত সে বিজনেস নিয়ে যে 4-5 বার ফোন দেওয়ার পরও তাকে ফোনে পাওয়া যায় না, বুঝছেন? আমি নাম ধরে বললাম। সে কি করতেছে, সোলার আইপিএস এটা নিয়ে আগে থেকে কিছু টুকটাক ব্যবসা করতো, এখন সেটাকে ফুল টাইম করতেছে, যেহেতু নিজেই ইঞ্জিনিয়ার, আরও কিছু শিখছে এখানে, শেখার পরে এখন সে ভালোভাবে পারফর্ম করতেছে, ঠিক আছে? তো এই জন্য নিজেকে দক্ষতা হতে হবে, উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা যেমন আমাদের ডক্টর ইউনূসের কথা ছিল কি, ঘরে ঘরে চাকরি দেওয়া সম্ভব না, কিন্তু ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করা, যেটাকে সোশ্যাল বিজনেস বলে, সোশ্যাল বিজনেস বলে। তা বিজনেসের জন্য যে খুব টাকা পয়সা লাগবে তা কিন্তু না। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি 24 লাখ টাকা খরচ করার পরে বুঝছি যে টাকা দিয়ে ব্যবসা হবে না। কি লাগবে জানেন? স্কিল, দক্ষতা লাগবে, আর ওই বিষয়ে আপনাকে কাজ করতে হবে। আজকে একটা কাজ করতেছেন হচ্ছে না, ট্রাই করেন, আরেকবার আরেকভাবে করেন, হয়ে যাবে, ঠিক আছে? অনেক কথাবার্তা বললাম। এখন আপনাদের সর্বশেষ যেটা হচ্ছে, খাতাগুলা আমি অফিসে যাই নেবেন, সিগনেচার করে নেবেন খাতাগুলা, কারণ এর সিগনেচার হবে। এখন আমরা সার্টিফিকেটটা আপনাদের দিব, ঠিক আছে? তা আমি এক এক করে, তুমি এক এক করে নাম বলো, আসুক এখানে সার্টিফিকেটগুলো নিয়ে যাক, তুমি এপাশে আসো। তো এতে বেজার হয় না, যারা কষ্ট করছেন তারা নিজের জন্য করছেন, আর যারা কষ্ট করেন নাই ফাঁকি দিয়েছেন তারাও নিজের জন্য ফাঁকি দিয়েছেন, কি তাই না? কষ্ট করছেন যারা সেটাও নিজের জন্য, ফাঁকি দিছেন সেটাও নিজের জন্য, নিজের জন্য। তো এখানে বেজার হওয়ার কিছু নাই, এখান থেকে যা শিখছেন ভবিষ্যতে কাজে লাগবে। হ্যাঁ স্যার বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Rakibul Islam Rocky, Amda Institute of Engineering and Technology থেকে আসছি। আমি দীর্ঘ 3 মাস ক্লাস করার পর যেটা বুঝতে পারলাম যে আমি সঠিক জায়গায় এসেছি।
জি
কারণ আমি ক্লাস যখন টেনে পড়ি এর আগ থেকে আমি ইলেকট্রিক্যাল কাজের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ, ও
তো সেক্ষেত্রে আমি অনেক কাজ করতাম এবং বিভিন্ন বাড়িতে কনস্ট্রাকশন সাইটে কাজ করতাম, কিন্তু জানতাম না যে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর কীভাবে কাজ করে বা একটা রিলে কীভাবে কাজ করে, একটা এমসিসি কীভাবে কাজ করে।
হ্যাঁ, ওই দরজাটা বন্ধ করে দাও, এই দরজাটা বন্ধ করে দাও।
কিন্তু আমি Learning Engineering ইনস্টিটিউটে এসে বুঝতে পেরেছি যে এটা কীভাবে কাজ করে, অরিজিনালি কীভাবে কাজ করে। আমি নাকিব স্যারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাদেরকে সুন্দরভাবে এই বুঝিয়ে দিয়েছেন এবং মনোরম পরিবেশে এই শিখতে পেরে আমি খুবই আনন্দিত। এবং আমি কামরুজ্জামান কনক স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত সুন্দর করে সুযোগ করে দেওয়ার জন্য। এবং স্যার নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছেন সৈয়দপুরে। তো আমি যেটা মনে করি যে সৈয়দপুরবাসী স্যারের জন্য ধন্য এবং আমরাও ধন্য।
আরে না।